হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে দেখাবো এই সুন্দর বড়দের গোল জামা কাটিং ভিডিও। তো সেলাই ভিডিওটা আমি আগে আপলোড করে দিয়েছি, আর এখন আমি কাটিং ভিডিওটা আপলোড করে দেবো। তো সেলাই কাজে যারা নতুন তারা একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা খুব সহজে এটা শিখে নিতে পারবেন। এটা কিন্তু একেবারে নর্মালভাবে কাটিং করে নিয়েছি। তো দেখুন এখানে আমার এই যে কাপড় নিয়েছি, এখানে দুই গজ বারো গিরা রেখেছি কাপড়টা। আমি এটা প্লাজো হাতা দিয়েছি, আর প্লাজো হাতার লং ছিল কিন্তু বাইশ ইঞ্চি। তো আগে দেখুন যে আগে আমি বডির কাপড়টা বের করে নেবো। এটা কিন্তু আড়াই হাত বহরের কাপড়, আর ছত্রিশ ইঞ্চি বডির জন্য তৈরি করব। এই কারণে কিন্তু আমার এই যে এটা যেই কাপড়ের লং আছে আর কি, এখানে কিন্তু আমার বিয়াল্লিশ ইঞ্চি বডির কাপড় আছে আর কি। তো এটা দিয়েই কিন্তু আমার বডির কাপড়টা হয়ে যাবে। তো প্রথমে দেখুন আমি বডির কাপড়টা বের করে নেব। বডির কাপড় বের করার জন্য আমি এখানে সাড়ে পনেরো ইঞ্চি বডির কাপড় নিয়ে নেবো আর কি। তো দেখুন এই যে এখন আমি বডির কাপড়টা বের করতেছি, এটি কিন্তু এই যে এভাবে করেই হয়ে যাবে, যেহেতু বহর বেশি এই কারণে। আর যদি বহর বেশি না হয় তাহলে কিন্তু এটা অন্যভাবে কাটিং করে নিতে হবে। এটা তো আমি সোজা পাট থেকে নিয়ে নিচ্ছি দেখুন। তো আগে আমি বডির কাপড়টা বের করে নিয়েছি দেখুন। তো এখানে কিন্তু আমি টোটালে চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ করে নেওয়ার পর এবার আমি এই যে কাপড়টাকে একটু কেটে সমান করে নেব। সমান করে নিয়ে এবারে যে মাপটা দিয়ে নেব দেখুন। তো এটা আমি যে গলা সহ কাঁধের মাপটা নিয়ে নিচ্ছি একসাথে। তো গলা সহ কাঁধের মাপ এখানে আমার এই যে সাড়ে চার ইঞ্চি আছে, আর আরমোলের মাপটা আছে এখানে সাত ইঞ্চি। যেহেতু এটা আমি ছত্রিশ ইঞ্চি বডির জন্য তৈরি করব, তো ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি, আর এক্সট্রা করে এক ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। আর এই যে কোমর, যে কোমরের মাপটা এখানে আমি সতেরো ইঞ্চি মাপ নিয়েছি। তো এখানে আমার সাড়ে আট ইঞ্চি কোমরের মাপ নিয়েছি, আর এক্সট্রা করে এক ইঞ্চি নিয়েছি। তো আমি একটু রাউন্ড করে নিয়েছি দেখুন, রাউন্ড করে তারপর এটাকে কাটিং করে নেবো। আর গলার মাপটা আমি যখন সেলাই করছি তখন কিন্তু এটা দেখাই দেবো সেলাই করার সময় আর কি। তো এটা আমি চাইলে কিন্তু আপনারা এখান থেকে কেটে নিতে পারেন। যেহেতু এটা আমি আমি ভাবছিলাম যে আগে অন্যরকম ডিজাইনটা করব, তারপর ভাবলাম যে না এটা এভাবে করে নিই, যেহেতু আগে ওই ভাইরাল গলাটা দিয়ে আমি একটা জামা আপলোড করেছি, এই কারণে আর এই গলাটা এখানে দিইনি, চেয়েছিলাম এই গলাটা এখানে দিতে, কিন্তু এটা ভি গলা দিয়ে আমি এটা খুবই সুন্দর করে ডিজাইনটা করে নিয়েছি লেস দিয়ে। আর আমার এখানে কিন্তু লেসের পরিমাণও কম লেগেছে, বেশিটা লেগেনি। হাতায় হাতায় লেগেছে দুই গজ লেস, আর এখানে লেগেছে যে টোটাল এক গজ, তিন গজ লেস দিয়ে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইনটা করে নেওয়া যায় বড়দের জন্য আর কি। আর ছোটদের ক্ষেত্রে করতে গেলে কিন্তু লেসের কাপড়টা আর একটু কম লাগবে। আর দেখুন এই যে এখন আমি হাতার কাপড়টা বের করে নেব। তো হাতার কাপড়টা আমি এখানে বাইশ ইঞ্চি লং নিচ্ছি হাতার, যাতে আমার একেবারে ফুল হাতা হয়। তো এটা কিন্তু মানে আমার হাতার কবজি পর্যন্ত হবে আর কি বাইশ ইঞ্চি লং দিয়ে।
মাঝখানে কেটে আমি আবার এই যে লেসটা বসাবো, তারপর এই যে সামনে একটা লেস বসাবো আর কি। দুইটা লেস দিয়ে কিন্তু ডিজাইনটা করেছি। আপনারা জামাটা দেখে কিন্তু বুঝতেই পেরেছেন যে এটা লেসের কীরকম হয়েছে আর কি। তবু যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো হাতা যে লম্বাটা আমি নিয়েছি, হাতা যতটুকু মানে বড় আছে ততটুকুই কিন্তু আমি হাতা নিয়েছি। এটা আমি প্লাজো হাতা দিয়েছি এ কারণে। আর এই যে এখানে নিচ থেকে কিন্তু আমি সাড়ে চার ইঞ্চি নিয়েছি, যেহেতু এখানে আমার কুচি হবে কিছুটা, এই যে হাতার উপরে আর কি অনেক কিছুটা কুচি হবে, এই কারণে আমি এই যে এভাবে এটা কাটিং করে নিয়েছি, ঠিক আছে। তো আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। তো এভাবে হাতাটা করলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমার হাতাটা কাটিং করা হয়ে গেছে, মাঝখান থেকে একটু চিহ্ন করে নিয়েছি। আমি এখানে কুচি করবো আর কি, যখন সেলাই করি তখন দেখাই দেবো। আর এখানে যে আমি এখন এই যে কাপড়টাকে সমান করে ভাঁজ করে নেবো, শুধু কুচির কাপড়টা বের করে নিলেই হয়ে যাবে এখান থেকে। তো কুচির কাপড় বের করার জন্য দেখুন এই যে আমি এখানে কিন্তু আমার ওই যে উনত্রিশ ইঞ্চি লম্বা হবে আর কি, নিচে যে কুচির কাপড়টা বড়দের জন্য, যেহেতু এটা আমার বিয়াল্লিশ ইঞ্চি লং থাকবে সেলাই সহকারে, ঠিক আছে। তো আমি উপরে সাড়ে পনেরো আর নিচে যে উনত্রিশ ইঞ্চি নিয়েছি, টোটালি আমার হয়েছে আর কি, ঠিক আছে। তো আমার এখানে প্রায় পঁয়তাল্লিশ ইঞ্চি মতো টোটাল কাপড় হবে আর কি। সেলাইয়ের জন্য তিন ইঞ্চি চলে যাবো, আর বিয়াল্লিশ ইঞ্চি মতো লং থাকবে আর কি, ঠিক আছে। তো এখানে আমি দুইটা পার্ট নিয়ে নিয়েছি কুচি দেওয়ার জন্য আর কি। তো এটা আমি এবার সমান করে কেটে নেব। আর আমার এই জামাটা কিন্তু পুরোটা কাটিং করা হয়ে গেছে, ঠিক আছে। আপনারা চাইলে সেখান থেকে সেলাই ভিডিওটা।